এই গাড়ির কাগজপত্র বের করেন।
স্যার হয়েছে কি, কাগজটা ভুল করে বাসা রেখে আয় পড়ছে, মানে ওই বউ ব্যাগে কাগজটা দিতে ভুলে গেছিল।
নামেন, গাড়ি থেকে নামেন। গাড়ির তো কাগজপত্র নাই। স্যার, কাগজ নেই।
কাগজ না থাকলে তো সমস্যা। পিছনে কি?
স্যার বেকারির মাল।
হুম, বিস্কুট
জি স্যার, রুটি বিস্কুট।
চেক করো।
স্যার এই বেকারি মাল তো আমাকে ছেড়ে দেন, আমরা যাই খা, বেকারি মাল তো নষ্ট হয়ে যাইব।
এই খোলো। এই দাঁড়া খান, খোল।
স্যার এটা রাখেন।
এরপর আসলে কাগজপত্র ঠিক মতো নিয়ে আসিস।
জি স্যার, সালাম।
এই আসো।
সামনে চেকপোস্ট আছে, মাইয়া যেমন দাপড়া দাপড়ি করতেছে, আমরা তো কট খেয়ে যাম।
এক কাম কর, পিছে যা, মায়ের শক্ত করে বাইন্দা ফেল, যা।
अब मैंने तोड़ दी देख कर मुझे पता आवारगी बेइंतहा प्यार दूं सारी हद मेरी, अब मैंने तोड़ दी देख कर मुझे पता आवारगी बेइंतहा प्यार दूं सारी हद मेरी, अब मैंने तोड़ दी देख कर मुझे पता आवारगी बेइंतहा।